সমস্ত চাষি ভাইদের আমার আর একটা নতুন ভিডিওতে স্বাগত। আমি বিগত কিছুদিন যাবৎ আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে একটাই যে এই যে এগ্রিকালচার ডিপার্টমেন্টে যেসব যন্ত্রপাতিগুলো দেয় সেই কাজ নিয়ে আমি খুব ব্যস্ততার ভিতরে ছিলাম, যে কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তো আজকে আমার পেছনে যে এই ক্যামকো পাওয়ার টিলারটা দেখছেন, বা এই র্যালি উইডার, এই স্প্রে মেশিন ফিতে, বা এইখানের দিকে এইদিকে চাপ কাটার মেশিন বা মেশিন যা যেগুলো দেখছেন সবগুলো পশ্চিমবঙ্গ সরকারের সাবসিডিতে হয়, যেগুলো পঞ্চাশ পার্সেন্ট এবং আশি পার্সেন্ট সাবসিডিতেও এইসবগুলো অ্যাপ্লাই করা যায়। তো আজকে এই যে যন্ত্রগুলো অ্যাপ্লাই হয়েছে এগুলো অনেক মালও এর আগে দিয়ে দিয়েছি, কিন্তু আমি সময় পাইনি ভিডিও করে আপনাদেরকে দেখানোর বা জানানোর। যে আজকে এই যে যন্ত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ডেলিভারি হবে। এখানে আপনারা দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন আবেদ আলী শেখ, ব্লক ডোমকল, সাবসিডি পাচ্ছেন কত? ছিয়ানব্বই হাজার চুরানব্বই টাকা। এখানে র্যালিটা র্যালিটা দেখা, এখানে র্যালিটা দেখতে পাচ্ছেন চৌত্রিশ হাজার কুড়ি টাকা সাবসিডি পাবেন। ভদ্রলোকের নাম সেন্টু শেখ।
ভিডিও করছে।
আর এই উইডার গুলো মাত্র ঘর থেকে চাষি ভাইদের পনেরো থেকে কুড়ি হাজার দিলেই এবং সম্পূর্ণ মানে সরকারের সাবসিডির মাধ্যমে এই উইডার গুলো পেয়ে যায়। তো বিভিন্ন এফএমবি এবং সিএইচসি নিয়ে আমি ভিডিও আপনাদেরকে করি বা দিই, সেই বিষয় নিয়ে কোনো আপডেট দিতে পারিনি বিগত কিছুদিন, কারণ আমি এই কাজটা নিয়ে ব্যস্ত ছিলাম। তো এখন আপনাদের যে যে বিষয়গুলো জানার বা যেগুলো বুঝতে পারছেন না সেসবগুলো আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, সেগুলো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর এই যে এই যে যন্ত্রপাতিগুলো কেউ যদি নিতে চান, এই যে ক্যামকো পাওয়ার টিলার বা র্যালি উইডার বা ওই চাপ কাটার মেশিন, এসবগুলো যদি কেউ নিতে চান, বীরভূম বা মুর্শিদাবাদ এই দুটো জেলা থেকে যারা নেবেন বা বাইরের জেলা থেকেও যারা নেবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ নাম্বার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে।